বস্তা চিনি খুলে নকল করেছে প্যাকেট। এই যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের সিল ব্যবহার করা যে প্যাকেটটা দেখছেন, এটি নকল। এটি চিনি ভর্তি করে ওনারা বিক্রি করছেন, এই যে সরকারি লোগো ব্যবহার করে। গ্যাস দেখলাম গ্যাসের দাম বেশি নিচ্ছে, তেল দেখলাম তেলের দাম বেশি নিচ্ছে, এখানে নকল চিনি তৈরি করে বিক্রি করতেছে। কি এনার্কি, অরাজক অবস্থা। আপনি বলেন, আপনি বলেন সমাধান কি? আপনি তো ব্যবসায়ী নেতা। বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন সিল দেওয়া আছে, এই প্যাকেটটা নকল, নিজেরাই করেছেন অথবা যোগ সাজস করে অন্য জায়গা থেকে এগুলো করা নিয়ে আসছেন। এই প্যাকেটও বিক্রি হয়, কোথায় বিক্রি হয়? চকবাজারে এই প্যাকেট বিক্রি হয়। আমরা প্যাকেট
হ্যাঁ হ্যাঁ হইতে পারে অবস্থা।
একবার ধ্বংস করলাম না।
এই এই মেমো হয়েছে, এটাই বোঝাচ্ছে আর কি। দেখেন
কোথা থেকে এই চিনি নিয়েছেন? কোথা থেকে?
এটা কি চিনির মেমো?
এই তো মেমোটা আমাকে দোকানে এসে দিয়ে যায়, কাল তারা এসে এসে ডেলি ডেলি এসে টাকা নিয়ে যায়।
মুক্তিযোদ্ধা মার্কেট, এজিবি কলোনি, তাই না? চলেন। না না না, উনি আমার সাথে যেতে হবে তো।
না, হেরা আয়না দিয়া যায় আয়না।
না না না, এখানে যেতে হবে আমার সাথে। যদি ধরা দিতে পারেন তাহলে আপনাকে আমরা হয়তো ছাড় দিতে পারি।
তাহলে আমি হেরা আসলে আমি আমি তো
না না না, তুমি তোমার কথা বার্তা শোনো, তুমি ওইখানে যাইতে হবে, উনাকে ধরাই দিতে হবে, আর নয়তো বা তুমি এখানে অপরাধের অপরাধী হবে, নিয়ম যেটা।
এখন আমার সাথে যেতে হবে ওই এজিবি কলোনি। হ্যাঁ,
মানে আমি তো হেরা ওই জায়গা চিনি, আমি যদি ঠিকানা বার করতে পারেন তাহলে হেরা আয়না দিয়ে যায় দোকানে।
ঈশান ফুড সাপ্লায়ার্স। ও ঠিকানা নাই? এর ঠিকানা আছে?
এই যে ঠিকানা এখানে লেখা আছে, মানে বলছি যে আমি তার ওইখানে
তুমি উনাকে একটা চাচ্ছে ভালো, উনাকে ফোন দাও, মাল
দেখেন।
ঠিকানাটা
নিয়ে আসতে বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি,
চিনি না, কিন্তু ঠিকানাটা অনুযায়ী যদি বাইর করতে পারেন তাহলে যাবো।
এটা তো আপনার দায়িত্ব ঠিকানা বের করা, তাই না? আপনি কিনেছেন
মানে আমার তো হেরা আয়না দোকানে দিয়ে যায়, আমি ক্যাশ মেমো রাখি এই জন্য, কারণ এই জিনিসটা দুই নম্বর পাওয়া যায় কারণে ক্যাশ মেমো রাখি।
ভাই, শোনেন আমি এখন বলি শোনেন, আপনি কিনেছেন এই চিনি, আপনি কিনে বিক্রি করতেছেন।
মোবাইল নাম্বার আছে না, ফোন? হ্যাঁ,
আপনি ডিপেন্ডেবল যদি না হয়, সোর্সটা জেনুইন কিনা সেটি আপনি নিশ্চিত করবেন না?
এই জন্যে ক্যাশ মেমোটা রেখে দেয়, কারণ।
বলেন তো এই নাম্বারটা বলেন তো, আমি একটু ফোন দিই, দেখেন কি বলেন উনি। Eight one
Two three one triple zero এরপরে nine,
two three one triple nine.
Farhad Hossain. হ্যাঁ
হ্যাঁ আমি দিলাম, ফোন দিলাম।
দেন।
আসসালামু আলাইকুম, আপনি কি ফরহাদ ফরহাদ সাহেব বলছেন? আপনি ঈশান ফুড সাপ্লায়ার্স, আপনি ঈশান ফুড সাপ্লায়ার্স থেকে বলছেন? আপনার কথাটা আমরা একটু লাউডে দিলাম। আমি ভোক্তা অধিদপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর আব্দুল জব্বার মন্ডল, আমার সাথে অনেক মিডিয়া আছে, আপনি একটু দয়া করে কথা বলেন আমার সাথে। আপনার কথাগুলো একটু লাউডে দিলাম, সবাই শুনছেন। আপনি এই যে আখের চিনি, বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন এর তৈরি আখের চিনি সাপ্লাই দিয়েছেন শান্তিনগর বাজারে, দিয়েছেন কিনা বলেন?
জি, ওইটা ইয়াতে ছিল, ওইটা রাজারবাগের।
আচ্ছা, আপনি ঈশান ফুড সাপ্লায়ার ক্যাশ মেমোতে এই চিনিগুলো সাপ্লাই দিয়েছেন, আমাকে একটু দয়া করে বলেন এটা কি বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন থেকে তৈরি করা না নিজে তৈরি করেছেন এই প্যাকেট?
জি না, আমরা আমরা যে ইয়াতে জেলা থেকে নেই আর কি, নিছিলাম আর কি, রাজারবাগ থেকে নিছিলাম।
কোথা থেকে নিয়েছেন আপনি? আপনার কাছে কি আপনি ক্রয় করার ক্যাশ মেমো আছে, পাকা ক্যাশ মেমো? আপনি যে
জি, ওটা তো আগে দিতে, এখন তো আনা হয় না
আগের মানে
আর কি, সবসময় কি ক্যাশ মেমোটা আনা হয় না আর কি।
কতদিন আগের ক্যাশ মেমো আনা হয় না? তার মানে আপনি নিজে দোকানে বসে এই চিনিটা লাল চিনি তৈরি করে, সাদা চিনিতে রং করে লাল চিনি তৈরি করে বাংলাদেশ চিনি শিল্প কর্পোরেশনের যে প্যাকেট সেটি নকল করেছেন। চকবাজার থেকে নিয়ে আসছেন না কোথা থেকে নিয়ে আসছেন এই প্যাকেটগুলো?
জি না, জি না, জি না, জি না, জি না, ওটা আর কি আমরা ওখান থেকে নিয়ে আসি আর কি, নিয়ে আসছিলাম আর কি।
ওই চকবাজার থেকে নিয়ে আসেন।
না, ওনারা ওনার থেকে নিয়ে আসছে আর কি, ওনারা এভাবে বস্তা বিক্রি করে।
আপনি এখন আছেন কোথায়? আপনি কোথায় আছেন এখন?
আমি একটু বাইরে আছি,
দেশের বাইরে না দেশের ভিতরে?
আমি একটু বাইরে আছি আর কি, ঢাকার বাইরে,
ঢাকার বাইরে কোন জেলায় আছেন?
একটু ময়মনসিংহে গেছিলাম,
ময়মনসিংহ গিয়েছিলেন, এখন কোথায় আছেন?
কারণ আসতেছি আর কি।
এখন আমাকে বলেন, আপনি বলেন যে বস্তা কিনেন, কোথা থেকে চিনির বস্তা কিনেন?
যে আমরা ইয়ার থেকে, ওই যে রাজারবাগ থেকে।
রাজার বাস থেকে চিনির বস্তা কিনেন। আর চিনির প্যাকেট কিনেন কোথা থেকে?
না, ওনারা একসাথেই দেয়
একসাথেই দেয় ওনারা, বস্তাও দেয় প্যাকেটও দেয়। ওনার ঠিকানা একটু আমাকে এস এম এস করে দেন, ওনার ঠিকানা একটু এস এম এস করে দিবেন।
আর কি, একসাথে ওনাদের কাছ থেকে আর কি।
ওনার ক্যাশ মেমো তো দেয় না আপনি বললেন, তাহলে ওনার ঠিকানাটা আমাকে একটু এস এম এস করে দেন।
আর কি ক্যাশ ওটা আঙ্কেল আনা হয় না। আঙ্কেল আপনি যদি বলেন আঙ্কেল, তাহলে আর এটা আনবো না ওনার কাছ থেকে, আর এইটাই আর এটা আনবোই না।
আপনি আপনি শুনেন শুনেন, আপনার ঠিকানা কোথায়? AGB colony. আপনার যে আটান্ন মুক্তিযোদ্ধা মার্কেট, এজিবি কলোনি, মতিঝিল, ঢাকা, এই ঠিকানায় আপনার দোকান আছে না নেই?
জি, ওটা আর কি আগে ছিল আর কি,
মানে সবই আগে ছিল, এখন কিছুই নেই। তো আপনি এই ঠিকানা ব্যবহার করেছেন কেন ক্যাশ মেমোতে?
আর কি আগে ছিল তো, আগে ইয়া ছিল, এখন তো।
আগামী শুনেন, সবকিছু আগে ছিল। আগামীকাল সকাল সাড়ে নয়টায়, নয়টা তিরিশ মিনিট, ভোক্তা অধিদপ্তর, কারওয়ান বাজার, টিসিবি ভবন, ঢাকা। এই টিসিবি ভবনের লিফটের আট, এইখানে আসবেন। আমার এই যে নাম্বার, ব্যক্তিগত নাম্বার দিয়ে আপনাকে ফোন দিলাম। আপনার কাছে যত ডকুমেন্ট আছে সবগুলো নিয়ে আসবেন, হাজির হবেন। আপনার কাছে আমার কিছু তথ্য জানার আছে। আর এই সরকারি চিনি বলে আপনি নকল চিনি বিক্রি করতেছেন, সোর্স কোথায় থেকে পেয়েছেন এই বিস্তারিত জানতে হবে আপনার কাছ থেকে। যদি না আসেন তাহলে মোবাইল ফোন ট্র্যাক করে আপনাকে ধরা হবে, এটি পরবর্তী পদক্ষেপ। ঠিক আছে, আপনি কি বুঝতে পেরেছেন? ওনার ঠিকানাও ভুয়া, ঠিকানা ঠিক নেই।
হ্যাঁ, ডেলি আসে বাজারে।
আলাদা করতে আছে, যদি এ ধরা না দেয় আপনারা ধরাই দিবে।
আচ্ছা, আপনি তো সবই জানেন।
আমরা এই জন্য ক্যাশমো রাখে দেই, কারণ এগুলো দুই নম্বর পাওয়া যায় দেখি আমরা ক্যাশমো রেখে দিই।
এই যে দেখেছেন,
কারণ আমাদেরকে বলছে যে হ্যাঁ এক নম্বর, দুই নম্বর পাওয়া যায়, হ্যাঁ
মানে ওই দুই নম্বরে পাওয়া যায়
দুই নম্বর পাওয়া যায়,
পাওয়া যায়। আমরা মানে অনেক জায়গায় দেখলাম ভুক্ত দেখুন আমাদের, এই জন্যে আমরা তো ওখানে রাখি না।
পাওয়া যায় এই জন্য সে বাউসা ছাড়া নিতে চাচ্ছে না আর কি।
এটাও লেখেন নকল চিনি বিক্রি করতেছে।
তারপর থেকে
এটি বস্তার চিনি, বস্তার চিনি খুলে নকল করেছে প্যাকেট। এই যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের সিল ব্যবহার করা যে প্যাকেটটা দেখছেন, এটি নকল। এটি চিনি ভর্তি করে ওনারা বিক্রি করছেন, এই যে সরকারি লোগো ব্যবহার করে।
ভেতরের চিনিগুলো কি বাংলাদেশের তৈরি না ইন্ডিয়ান?
সেটা সেটা এখন ওনার কাছে জিজ্ঞাসাবাদ করলে পাওয়া যাবে যে আসলে কোথা থেকে এই চিনিগুলো পেয়েছেন। এই যে দেখেছেন, সুন্দর করে লিখেছে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন প্রস্তুতকারক। বাংলাদেশ চিনি ও শিল্প কর্পোরেশন কে ফোন করলেও পাওয়া যাবে। ওনারা এই চিনি বাজার যাতে এরকম করেন না, স্পষ্ট কথা। অপরাধ বুঝতে পেরেছেন, জেনে শুনে করেছেন।
অবশ্যই স্যার, মানে আমি যাচাই করে কিনে নেই, সেটাই হলো আমার অপরাধ।
আপনার মূল্য তালিকাও নেই।
মূল্য তালিকা আছে ঝুলাই নিয়ে আর ভিতরে
কোথায় আছে
এটা বলবা না, নাই আজকে, আজকে
তো অবশ্যই
মূল্য তালিকা?
নাই, পিছনে
আছে, কোথায় আছে? দোকানের পিছনে আছে।
হ্যাঁ
দোকানের পিছনে মূল্য তালিকা থাকবে না সামনে থাকবে?
সামনে থাকবে স্যার, এটার জন্য
একটা আমরা একটা আমরা স্যাম্পল নিলাম, আর বাকিগুলো আপনি প্যাকেট করেন, বস্তায় করেন, এখানে সরান।
এগুলো আলাদা ভালো লাগে
এগুলো সেল করা যাবে না।
ফালা দিলে হবে না, বস্তায় প্যাকেট করেন আগে, করে বা এখান থেকে বাসা নিয়ে যান, নিজে নিজে খেতে পারেন, আপনার ব্যাপার। আমরা জব্দ করতে পারতাম, জব্দ করলাম না। তাহলে আমরা কয়টা ধরবো বলেন? যেখানে যাচ্ছি সেখানে সমস্যা। গ্যাস দেখলাম গ্যাসের দাম বেশি নিচ্ছে, তেল দেখলাম তেলের দাম বেশি নিচ্ছে, এখানে নকল চিনি তৈরি করে বিক্রি করতেছে। কি এনার্কি, অরাজক অবস্থা। আপনি বলেন, আপনি বলেন সমাধান কি? আপনি তো ব্যবসায়ী নেতা, এই শান্তিনগর বাজারের নেতা, আপনি বলেন এই আপনার বাজারে এত অনিয়ম,
সবচেয়ে বড় কথা হলো এই মালগুলো তো আসে বাইরে থেকে, আমাদের এখানে তো উৎপাদন হয় না, আমাদের এখানে এই প্রোডাক্টগুলো তো আমাদের এখানে উৎপাদন হয়। এখন যেখান থেকে এই মালগুলো বাজারে ঢুকে সেই জায়গাগুলো আমাদের কন্ট্রোল করতে হবে, এটা আপনাদের মাধ্যমেই কন্ট্রোল করতে হবে।
এটাতে জরিমানা হবে লেখা হয়েছে, মূল্য তালিকা নাই আটত্রিশ ধারা, নকল বিক্রি করে পঞ্চাশ ধারা, দূরে দিয়ে রাখেন।
কিভাবে কন্ট্রোল করা সম্ভব, তখনই গিয়ে বাজারে এসব দুই নম্বর জিনিস আসা বন্ধ হবে। ওই মূল জায়গাগুলো বন্ধ না করা পর্যন্ত আজকে আমাদের বাজারে অভিযান চালাইছে, কালকে আবার আরেক জায়গায় হবে।
এখানেও তো বিক্রি হচ্ছে, এটাও তো একটা ইনস্টিটিউট, এটা তো
এটা অপরাধ, এটা এই চিনিটা এখানে বিক্রি করাটা অপরাধ।
আপনার অপরাধ স্বীকার করেন?
জি,
কি কি অপরাধ করছেন বলেন তো?
তালিকা লাগানো এই কারণে,
কোনো মানে খোলা পণ্যের কোনো মূল্য তালিকা আপনার কাছে ছিল না।
মূল্য তালিকা লাগানোর জন্য।
আচ্ছা, আর একটি অপরাধ কি করেছেন?
অপরাধ হলো লাল চিনিটা বিক্রি করছিলাম যাচাই করে লেনের জন্য, এই কারণে।
যাচাই করে নেন, নকলটাই বিক্রি করতেছেন, আপনি জানেন।
না সেটা নিশ্চয় সত্যি আমি এটা জানি না, জানলে অবশ্যই বিক্রি করতাম।
তারা বলছে তারা এক নাম্বারটা আইনে আমাদেরকে দেয়, আমরা বিক্রি করি।
কত করে বিক্রি করেন?
একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। এমআরপি কত লেখা আছে?
একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা লেখা আছে। এখানে বোঝার উপায় হচ্ছে বাংলাদেশ চিনি এবং শিল্প কর্পোরেশনের যে মূল্য তালিকা সেটি হচ্ছে সরকারি রেটে বিক্রি হবে, একশো সত্তর টাকা নয়। এই একশো সত্তর টাকা অর্থাৎ সরকারি যে রেট আছে রেটের চেয়ে যখনই বেশি লেখা থাকবে এমআরপি এই প্যাকেটের লেভেলে, তখনই ধরে ফেলবেন যে এটি নকল। এটি হচ্ছে চেনার উপায়। আমি আবারও কথাটা স্পষ্ট করি, সম্মানিত ভোক্তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, বাংলাদেশ চিনি ও শিল্প খাদ্য শিল্প কর্পোরেশনের লগো যখন আপনারা দেখবেন যে এই লগোযুক্ত সরকারি লগোযুক্ত যখন চিনি বাজারে পাওয়া যাচ্ছে, আপনারা দেখবেন যে এমআরপি কত লেখা আছে, সরকারি যে রেট সেই রেট যদি লেখা থাকে তাহলে এটা বিশ্বাসযোগ্য। কিন্তু দেখেন এখানে লেখা আছে এমআরপি একশো সত্তর টাকা, সরকারি রেটের চেয়ে অনেক বেশি, তার মানে হচ্ছে যে এটি নকল। হ্যাঁ, এটি হচ্ছে নকল, স্পষ্ট কথা। তো অপরাধ স্বীকার করলেন, সতর্কতামূলকভাবে আপনাকে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে এটা আমরা একটু বাড়িয়ে দিব।